ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কল্যাণীতে ঠাকুর দেখতে আসা দর্শনার্থীদের সাথে আদিবাসী সম্প্রদায় মানুষদের সাথে এমন কি ঘটনা ঘটলো কল্যাণী থানার সামনে। কল্যাণীর পুজো মানে কলকাতার সাথে টক্কর, ভিড় সামলাতে হিমশিম খেয়ে যায় প্রশাসন। কল্যাণীর একাধিক পুজো মণ্ডপে মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় প্যান্ডেল এবং ঠাকুর দর্শন। সে মতো আজও তার ব্যতিক্রম রইল না। দুর্গা মণ্ডপ এবং দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে কল্যাণীতে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়, কিন্তু থানার সামনে আসতেই থমকে দাঁড়াতে হচ্ছে দর্শনার্থীদের। কিছুটা হলেও নাজেহাল হয়ে পড়েছিল দর্শনার্থীরা, কারণ কল্যাণীতে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের প্রতিবাদ মিছিল ভারত জাকাত মাঝি মারওয়ার পক্ষ থেকে কল্যাণী থানার সামনে এসে বিক্ষোভের রূপ নেয়। হাতে ধারালো অস্ত্র তথা তীর, ধনু, কুলি, কাঠারি হাতে নিয়ে কল্যাণী শহরের মূল রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছে তারা। সমগ্র যানবাহনকে উল্টো পথে ঘুরিয়ে দিচ্ছেন তারা। এর ফলে সাধারণ দর্শনার্থীদের অনেকটাই বেগ পেতে হচ্ছে। ফলে এই আন্দোলনকে ঘিরে এক প্রকার অচল অবস্থার সৃষ্টি হয়েছে কল্যাণীতে। আবার একবার জানাই, কল্যাণীর পুজো মানেই কলকাতার সাথে টক্কর, ভিড় সামলাতে হিমশিম খেয়ে যায় প্রশাসন। কল্যাণীর একাধিক পুজো মণ্ডপে মহালয়ার দিন থেকে শুরু হয়ে যায় প্যান্ডেল এবং ঠাকুর দর্শন করার। সে মতো আজও তার ব্যতিক্রম রইল না। দুর্গা মণ্ডপ এবং দুর্গাপুজো দেখার উদ্দেশ্যে কল্যাণীতে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়, কিন্তু থানার সামনে আসতেই থমকে দাঁড়াতে হচ্ছে দর্শনার্থীদের। কিছুটা হলেও নাজেহাল হয়ে পড়েছিল দর্শনার্থীরা, কারণ কল্যাণীতে আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের প্রতিবাদ মিছিল ভারত জাকাত মাঝি মারওয়ার পক্ষ থেকে কল্যাণী থানার সামনে এসে বিক্ষোভের রূপ নেয়। হাতে ধারালো অস্ত্র অর্থাৎ তীর, ধনু, কুলি, কাঠারি হাতে নিয়ে কল্যাণী শহরের মূল রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছে তারা। সমগ্র যানবাহনকে উল্টো পথে ঘুরিয়ে দিচ্ছেন তারা। এর ফলে সাধারণ দর্শনার্থীদের অনেকটাই বেগ পেতে হচ্ছে। ফলে এই আন্দোলনকে ঘিরে এক প্রকার অচল অবস্থার সৃষ্টি হয়েছে কল্যাণীতে।
সবাই চলে যাচ্ছে, কিছু বলছে না। জাস্টিস করছে, মেয়েদের গায়ে হাত তুলে দিচ্ছে।
কি হয়েছে, কি হয়েছিল, কি হয়েছিল, কি কারণে এত হতাহতি?
ওনারা যে- ওদিক থেকে সাইড দিয়ে সবাইকে যখন আটকাচ্ছে, আমাদেরকেও আটকে দেবে তো। ওখান থেকে লোক চলে যাচ্ছে, ওনাদেরকে না আটকে যখন মেয়েরা ওদিক থেকে চলে যাচ্ছে, আমরা দেখে তারপর তো ওদিক থেকে যাচ্ছিলাম। ওদিক থেকে আমরা যেতে গেছি, উনি আমাদের গায়ে হাত দিচ্ছে, মেয়েদের গায়ে হাত দিয়ে আমাদের কেন হাত দেবে?
কারা হাত দিল? কারা? কারা?
যারা জাস্টিস চাইছে তারা।
আপনারা কি ঠাকুর দেখতে এসছেন?
এটাই কি জাস্টিস চলছে?
আপনারা কি ঠাকুর দেখতে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা
আমরা এসেছি কলকাতা প্রেস থেকে আমরা এসেছি।
আর এখানে কি গায়ে হাত দিল আপনাদের?
হ্যাঁ, আমার গায়ে সবাই প্রথমে হাত তুলেছে ওরা।
গায়ে হাত তোলাটা উনি ঠিক করতে হয়, ঠিক হলো না এটা ওনার।